I'm a Muslim.
যেমনটি শুনছিলেন, আমি একজন মুসলিম। হ্যাঁ, এই মুসলিম তরুণ চীনের নাগরিক। প্রেমের টানে ছুটে এসেছেন বাংলাদেশের মাদারীপুরে। আদালতে গিয়ে মুসলিম রীতিতে বিয়ে করেছেন প্রেমিকাকে। এই চীনা তরুণের নাম শি তিয়ানচিং। তার প্রেমিকা ও বর্তমান স্ত্রীর নাম সুমাইয়া আক্তার। মাদারীপুর সদর উপজেলার পাঁচখোলা ইউনিয়নের উত্তর মহিষেরচর এলাকার বাসিন্দা সাইদুল হোসেন ও ইয়াসমিন বেগমের মেয়ে সুমাইয়া আক্তার। সুমাইয়া আক্তার মাদারীপুর শহরের সরকারি সুফিয়া মহিলা কলেজে একাদশ শ্রেণীতে পড়েন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কিভাবে পরিচয় শি তিয়ানচিংয়ের সঙ্গে, সেই গল্প শোনালেন সুমাইয়া আক্তার।
পাইছি মানে আমি টিকটক ইউজ করতাম তখন, মানে অনেক মেয়েরাই দেখতাম মানে উইচ্যাটে অনেক ছেলেদের সাথে, চাইনিজ ছেলেদের সাথে কথা বলে। তারপরে আমিও উইচ্যাট খুলছি, তারপরে সে আমাকে মেসেজ দিছে, কিছুদিন কথা বলছি এমনি ফ্রেন্ড হিসেবে। তারপর তার ফ্যামিলির সাথে আমার পরিচয় করায় দিছে। তারপরে তার মার নাকি আমাকে খুব পছন্দ হইছে। তারপরে সে তার মা বলতেছে তাকে বাংলাদেশ আসতে। তারপর সে বলছে যে আমিও তোমাদের দেশে আসতে চাই, তোমাদের দেশ ঘুরে দেখতে চাই। আর আমার মা তো বলছে যে তোমাকে আমাদের দেশে নিয়ে যাইতে। তারপরে বলছে আমি শিওর না, আমি বলতেছি যে কোন দেশের থেকে একটা ছেলে আমাদের দেশে বললেই আসা যায়। তারপর টিকিট কাটছে, আমার স্ক্রিনশট মারা সবকিছু দিছে, আমি বিশ্বাস করি নাই। তো 24 তারিখে ফ্লাইট আমারে অনেকবার বলছে, আমি বিশ্বাস করি, আমি বলতেছি যে মিথ্যা কথা বলতেছেন, ও সবকিছু গুছাইছে। তারপরও আমি মনে করছি কোন জায়গায় যেন ঘুরতে যাইতেছে। তারপর যখন 24 তারিখে ফ্লাইট কলকাতায় আসছে তখন আমি বিশ্বাস করছি, লোকেশন দিছে যে আমি বাংলাদেশ আসতেছি। তারপরে আমি বলতেছি আপনি যখন বাংলাদেশ আইসাই পড়ছেন তাইলে হোটেলে একদিন ভাড়া থাকেন। তারপরে একদিন হোটেলে ভাড়া ছিল। 25 তারিখে সকালবেলা আমি আমার দাদু আব্বু ঢাকায় গেছি, তারপরে সন্ধ্যার সময় যে নিয়ে এসেছি।
এই বিয়েতে গ্রামবাসী খুশি, শুনে আসা যাক কয়েকজনের বক্তব্য।
চায়নার নাগরিক আমাদের এলাকায় আসার পরে আমরা সকলে জানছি এবং আমরা গ্রামবাসী সকলে আনন্দিত যে চায়না থেকে একটি মুসলিম ছেলে এসে আমাদের এক গ্রামের এক বোনকে ইসলামী মোতাবেক সে বিয়ে করেছে। সেজন্য আমরা গ্রামবাসী সকলে আসি, দেখি, এজন্য আমরা সকলে খুশি এবং আনন্দিত।
প্রেম হচ্ছে পবিত্র জিনিস, তবে পরিবার আর ফ্যামিলিগত চায়নার পরিবার মুসলিম, তার জন্য অনেক ভালো লাগলো। কিন্তু পবিত্র প্রেমের টানে যদি এরকম চলে আসে তার জন্য খারাপ না, জিনিসটা ভালোই হয়েছে।
আমরা দোয়া করি যে তারা যেন তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। এবং আমরা ছেলে আরো শুনতে পারছি ছেলে নাকি ওই মেয়েটিকে চীনে নিয়ে যাবে, আর চীনে তাকে তার ব্যবসা আছে।
সুমাইয়ার সঙ্গে ৪ মাস প্রেমের পর ২৪ জুলাই ঢাকায় আসেন শি তিয়ানচিং। ২৬ জুলাই মাদারীপুরে আসেন এই চীনা তরুণ। তাকে দেখতে ভিড় করছেন এলাকার মানুষ।
সুমাইয়াকে নিয়ে চীনে ফিরতে চান তিয়ানচিং। এখন সেই প্রস্তুতি নিচ্ছেন তারা।
আব্বু আম্মু বলতেছে যে তোর যেটা ভালো মনে হয় আমরা ওইটাই করবো। তারপর আমি বলছি যে আমি যদি চীন ফিরাও যাই, যদি আমি বাচ্চা থাকি তাহলে তোমাদের কাছে আসবো, যদি মইরা যাই তাহলে মনে করবা আল্লাহ আমার এই পর্যন্তই বাঁচানোর জন্য রেখা দিছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।